নমস্কার বন্ধুরা, আমি অনন্য চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আজকের এই টপিকটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমরা ইতিমধ্যে টাইটেল দেখে বুঝেই গেছো। বর্তমান এই পরিস্থিতিতে বিশেষ করে আজকের এই টপিকটা স্টুডেন্টদের জন্য এবং তাদের জন্য যারা বর্তমানে বুঝে উঠতে পারছে না যে আমাদের কি কম্পিটিটিভ এক্সামগুলো ট্রাই করা উচিত, চাকরি করা উচিত নাকি ব্যবসা করা উচিত, আমি কি নিজের ক্যাপিটাল নিয়ে বাবার business এ হেল্প করব নাকি বন্ধুবান্ধবের সাথে একটা নতুন business খুলবো, আমার অনেকগুলো ইউনিক আইডিয়া আছে, business কি ট্রাই করা যেতে পারে নাকি আমি জবের জন্য প্রিপারেশনটা দিই, যদি চাকরি হয়ে যায়, যদি চাকরি পেয়ে যাই। এই যে দোটানা, এই বিষয়টা আজকে ক্লিয়ার করে দেবো। এবং জাস্ট আমি যেগুলো বলবো, জাস্ট এই থটগুলো, এই ফিলোসফিগুলো তুমি যদি নিজের সাথে একবার অ্যানালাইজ করতে পারো, তাহলে নিজেই বুঝতে পারবে তুমি কোন জিনিসটায় তুমি স্ট্রং এবং খুব সহজভাবে তুমি বুঝতে পারবে যে তোমার কি করা উচিত, চাকরি না ব্যবসা। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে মন দিয়ে। এবং আমি একটা জিনিস প্লিজ রিকমেন্ড করবো, এই ভিডিওটি দেখা মাত্রই তুমি শেয়ার করে দেবে তোমার বন্ধু বান্ধবী, তোমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে হোক কিংবা ভিডিওটা দেখার পরে হোক, তুমি জাস্ট শেয়ার করে সবার উদ্দেশ্যে বলবে, কেননা অনেক কিছু জিনিস আমি এক্সপ্লেন করতে চলেছি। তোমরা একবার জাস্ট ডিপলি একটু সময় নিয়ে ঠান্ডা মাথায়, আমার ভিডিওগুলো তোমরা এতটা ভালোবাসা দাও, ওই জন্য আমি বানাচ্ছি। এই টপিক নিয়ে অনেকেই আমার কাছে চেয়েছে, তাই আমি বানাচ্ছি এবং আমি ক্লিয়ার থট দিচ্ছি। ছোট্ট ভিডিও কিন্তু অনেক কিছু বলবো, ভেবে দেখবে। এবং অবশ্যই ভিডিওটি দেখতে দেখতে আমার ভিডিওটা এখনই লাইক করে দাও, একটা খুব গুরুত্বপূর্ণ টপিক। এবং আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। শুনে নাও। এমনিও একটা প্রচলিত কথা যেটা আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি, ছোটোবেলায় আমাদের বাবা মা সবাই বেসিক্যালি নর্মাল, সবার বেসিক্যালি এই জিনিসটা সবাইকেই বলে যে প্রত্যেকে প্রত্যেকে ছেলে মেয়েদের, আমরাও শুনেছি, সবাই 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 এক্সেট্রা এক্সেট্রা প্রচুর এরকম বলে যে তোকে কিন্তু বড় হয়ে ভালো একটা চাকরি করতে হবে, এই জিনিসটা সবাই বলে। কিন্তু কখনো দেখেছো কেউ কাউকে বলে যে না তুই বড় হয়ে ভালো একটা ব্যবসা করবি, এরকমটা কি বলে? হয়তো বলে, হয়তো বলে, কিন্তু হাতে গোনা কয়েকটা দেখাতে পারবে আশেপাশে। সবাইকে তো বলে তুই কিন্তু ভালো মতো কর, বড় হয়ে ভালো একটা job করতে লাগবে তোকে, ভালো একটা চাকরি করতে হবে। কিন্তু কয়জন বলে যে তোকে বড় হয়ে একটা ভালো ব্যবসা করতে হবে, তোকে ভালো একটা বিজনেসম্যান হতে হবে, এটা কয়জন বলে? বলে না কিন্তু। এবার আমি ফার্স্ট পয়েন্টে চলে আসি, একদম মন দিয়ে বুঝবে। এই যে চাকরি আর ব্যবসা, ব্যবসা বা চাকরি, এই যে দুটোর মধ্যে কম্পেয়ার, কোন জিনিসটা আমাদের পক্ষে সুইটেবল, এবং আমরা মানুষরা সেই জিনিসটাকেই পছন্দ করি যেটা আমাদের কমফোর্ট জোনের মধ্যে পড়ে। একদম সোজাভাবে বলছি, বুঝবে। এবং যে জিনিসটা বেশি সিকিউরিটি প্রোভাইড করে সেই জিনিসটাই আমরা অ্যাকসেপ্ট করি তাড়াতাড়ি, তাই তো? তো এবার আমি বলবো যে চাকরি আর ব্যবসা দুটোর মধ্যে সিকিউরিটি প্রোভাইডটা কীভাবে হয় এবং কোনটা তোমার পক্ষে বেশি গ্রহণযোগ্য। ফার্স্টে শোনো, তুমি যদি একটা ব্যবসা খোলো বা বিজনেসম্যান হও বা business করো, তাহলে না তুমি তো আজকে মনে করো আজকে ব্যবসা শুরু করলে, একটা হিউজ ক্যাপিটাল দিয়ে ব্যবসা শুরু করলে, তোমার না 2-3 মাস পর, 4 মাস পর, 5 মাস পর, 6 মাস পর মনে করো দারুণ রান করছে, হঠাৎ করে একদিন ফল হয়ে গেল একটা মাসে, তুমি বিজনেসে লস করতে পারো। তুমি তো প্রফিট করছোই, এবার হুট করে কিন্তু তুমি লসও করতে পারো। সবসময় যে প্রফিট হবে এটা কোনো গ্যারান্টি নেই। প্রত্যেকের কাছেই শুনবে যে আজকে আমার বিজনেসটা লস হয়ে গেল রে ভাই, আজকে আমার বিজনেসটা ভালো চলছে না ভাই, আজকে আমার মার্কেটটা ডাউন হয়ে গেছে ভাই। কিন্তু তুমি যদি চাকরি করো তাহলে সেক্ষেত্রে কী হচ্ছে, তুমি কোনো একটা কোম্পানিতে আছো বা কিছু একটা করছো, তোমার নির্দিষ্ট মাসে নির্দিষ্ট একটা ডেটে নির্দিষ্ট তোমার স্যালারি অ্যাকাউন্টের মধ্যে তোমার টাকাটা অটোমেটিক ঢুকে যাচ্ছে, তোমার ক্রেডিট হয়ে যাচ্ছে টাকাটা। লসের মাত্রাটা এখানে কিচ্ছু নেই। মানে তুমি কাজ করছো, তোমরা মাসের মধ্যে টাকাটা পাচ্ছ ফিক্সড দিনে ফিক্সড টাইমে। তুমি যদি কাজটা টিকে থাকে তাহলে তুমি ওই কোম্পানি জবটা তো করবোই, এবং তুমি জানো যে ওই তারিখের থেকে ওই তারিখ বা ওই নির্দিষ্ট ডেটে তোমার টাকাটা ঢুকে যাবেই, ওই নির্দিষ্ট টাকাটা ঢুকে যাবেই। এখানে কিন্তু লসের কোনো সম্ভাবনা নেই। কিন্তু ব্যবসায় তুমি হয়তো আজকে ভালো একটা প্রফিট করলে, কালকে ডবলের ডবল লস করে ফেললে। মার্কেটের অনুযায়ী, মার্কেটের ডিমান্ড অনুযায়ী, চাহিদা অনুযায়ী এবং তোমার কোন জায়গায় মার্কেটটা হচ্ছে সেই অনুযায়ী। তোমার যদি আজকে একটা খাওয়ার দোকান হয় এবং সেটা যদি কোনো একটা রুরাল জায়গায় হয়, খুব ফাঁকা, অতটা কেউ যেতে পারছে না, বা কোনো একটা দুর্গম জায়গা যেখানে অতটা সুইটেবল না, সেখানে তুমি একটা চপের দোকান খুললে বা খাবার দোকান খুললে বা মোমোর দোকান খুললে বা যে কোনো গ্রসারি আইটেম বলো না কেন, তাহলে কিন্তু তোমার যেই তোমার প্রফিটটা হবে তার থেকে তুমি একটা আরবান পপুলেশনের মধ্যে, টাউনের মধ্যে খুললে, যেখানে রাস্তাঘাটে স্টেশন, সামনে বাজার, এবং যখন তখন মানুষের খিদে পাচ্ছে তোমার ওই জায়গাটা থেকে খাবে, এরকম একটা প্রচণ্ড ভাবনা চিন্তা প্ল্যানিং করে কিন্তু করতে হবে। কিন্তু অপর দিক থেকে একটা বিষয়, এই যে কোভিডটা গেল না, মহামারী, এখানে কি হয়েছিল যে তুমি যদি আজকে কোম্পানিতে চাকরি করছো বা যে কোনো একটা কোম্পানিতে চাকরি করছো, তোমাকে ভালো লাগলো না, বা কোভিডের সময় প্রচুর মানুষ কিন্তু job হারিয়েছে, প্রচুর মানুষ job হারিয়েছে যখন তখন। একমাত্র সরকারি চাকরি ছাড়া তুমি যেমন করো কোনো একটা প্রাইভেট কোম্পানিতে আছো বা কিছু একটা করছো, তুমি কিন্তু যখন তখন ছাঁটাই হয়ে যেতে পারো।
এই একটা অসুবিধা। আজকে ভিডিওটা কিন্তু এটাই আমি বলছি যে এই চাকরি বা এই ব্যবসা, এই দুটোর মধ্যে চাকরির কী সুবিধা, ব্যবসার কী অসুবিধা, বা ব্যবসার কী সুবিধা, চাকরির কী কী অসুবিধা, এটা নিয়ে কিন্তু আজকে ভিডিওটা আলোচনা করছি। বুঝতে পারছো তো? তাহলে কি চাকরি যখন তখন চলে যেতে পারে, বলা যাবে না, কিন্তু ব্যবসা তোমার যদি নিজের ব্যবসা হয় তাহলে সেখান থেকে কিন্তু ছাঁটাই হওয়ার কোনো সম্ভাবনা নেই। বরং তুমি যদি ব্যবসা করো সেখান থেকে তুমি নতুন নতুন আরও নলেজ গেইন করে সেখান থেকে আরও নতুন নতুন আইডিয়া নিয়ে নতুন একটা ব্যবসা স্টার্ট করতে পারো। কিন্তু চাকরির ক্ষেত্রে কিন্তু সেই সম্ভাবনাটা নেই। তুমি আজকে একটা কোম্পানিতে চাকরি করছো, তুমি ওখানে ফিক্সড, তুমি মনে করো ডেইলি 10 থেকে 12 ঘন্টা job করছো, তার মাঝখানে তুমি পারবে একটা নতুন কোনো চাকরি খুঁজতে, নতুন করে চাকরি করতে? তোমার তো টাইমেই হবে না, তোমার না শরীর দেবে না তোমার সময় আছে। কিন্তু তুমি যদি ব্যবসা করো, তাহলে আজকে একটা ব্যবসা করতে করতে তোমার মনে করো ব্যবসাটা ভালো একটা জায়গায় রানিং করছে, অনেকটা প্রফিট হচ্ছে, তুমি একটা ব্যবসা কোনো একটা কাউকে নিযুক্ত করলে, তাকে রেখে দিলে দোকানে, তোমাকে দোকানে যেতেও হচ্ছে না, এই একটা সুবিধা। তুমি কি চাকরির সময় পারবে যে তুমি চাকরি করছো, একটা ক্লার্ক হয়ে তুমি চাকরি করছো, তোমার আন্ডার একজনকে ঢুকিয়ে দিলে অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক, এরকম কোনোদিন সম্ভব? উঁচু উঁচু অফিসার র্যাঙ্কের পোস্ট হয়, তুমি কি নর্মাল কি সবসময় হয় যে তুমি এটা করলে তুমি করলে ভাই, তাহলে তো ভাই স্যালারি অ্যাকাউন্টটা তারই হওয়া উচিত ছিল, তোমার না। কিন্তু তুমি যদি একটা ভালো ব্যবসায়ী হও বা বিজনেসম্যান হও, তুমি তো একটা ক্যাপিটাল দিয়ে তো একটা কাজ শুরু করলে, শুরু করার পর যখন ভালো রান করছে, তুমি সেই অনুযায়ী তুমি একজন ভালো একটা কর্মচারীকে রেখে দাও, এবং সে ব্যবসায় তুমি সবসময় গেলে না, দোকানে বসলে না, তুমি সেই সময়টায় তুমি ওই ব্যবসার সাথে সাথে সেখান থেকে তার প্রফিট হচ্ছেই, তার সাথে সাথে তুমি একটা নতুন একটা ব্যবসার প্ল্যানিং করতে পারলে, আরেকটা ব্যবসা করতে পারলে। কিন্তু চাকরি করতে তুমি একটা চাকরি করতে তো আরেকটা চাকরি করলে এরকম কি কেউ আছে? হ্যাঁ, চাকরি করতে সেই সময় নিরিখে তুমি একটা স্টুডেন্ট পড়াতে পারো বা কিছু একটা করতে পারো বা ছোটোখাটো কাজ করতে পারো, কিন্তু ব্যবসার মতো ওরকমটা নতুন নলেজ নিয়ে নতুন ফিল্ডের আমারটা ভাই মুখেই বলা সম্ভব, করতে কেউ পারে না। এবার আমি চলে আসি আমাদের সেকেন্ড পয়েন্টে। ব্যবসা শুরু করতে একটা হিউজ পরিমাণে ক্যাপিটাল লাগে। তোমার কাছে যদি হিউজ পরিমাণে ক্যাপিটাল না থাকে তাহলে কিন্তু তুমি একটা ব্যবসা দাঁড় করাতে পারবে না, এই জিনিসটা মাথায় রেখো। এবং শুধু হিউজ ক্যাপিটাল হলেই চলবে না, ব্যবসার ক্ষেত্রে নতুন নতুন ইউনিক আইডিয়া লাগে, নতুন নতুন থট লাগে, দেন তুমি একজন ভালো বিজনেসম্যান, তুমি ব্যবসাটাকে রান করাতে পারবে ব্যবসার ক্ষেত্রে। বুঝতে পারছো? প্রত্যেকটা ব্যবসা শুরু হয় একটা হিউজ ক্যাপিটাল থেকে। তোমার পকেটে পয়সাই নেই, তোমার মাসিক ইনকাম 1000 টাকা, 500 টাকা, তুমি ব্যবসা কোনোদিন খুলতে পারবে না। তুমি সেভিংস করতে পারো না, তোমার সেভিংস অ্যাকাউন্টই নেই, তোমার কারেন্ট অ্যাকাউন্ট তুমি ডেইলি খরচা করতে পছন্দ করো, তা তুমি ভাই তোমার তো ব্যবসায়ী বুদ্ধি না, তুমি লসে রান করবে। এবং তুমি যদি চালাক না হও, তাহলে কিন্তু আরোই পারবে না, তুমি লসের পর লস করবে। এক তো চালাক হতে হবে তোমাকে, মানে মার্কেটের চাহিদা অনুযায়ী মানুষের মনটা কোন দিকে যাচ্ছে বা কী মানুষের চাহিদাটা, সেটাকে মাথায় রেখে তোমাকে ব্যবসায়িক বুদ্ধিতে তোমাকে হিউজ ক্যাপিটাল নিয়ে তোমাকে একটা ব্যবসা খুলতে হবে। এই বিষয়ে একটা কথা বলি, মন দিয়ে শুনবে, এই পয়েন্টটা মন দিয়ে শুনবে। এন্টারপ্রেনারশিপ যারা করেন, এন্টারপ্রেনারশিপ কথাটা মানে হচ্ছে এন্টারপ্রেনার কাদেরকে বলছি আমরা, কিছু মানুষ আছে যারা অন্যান্য মানুষদের সমস্যাগুলো নিয়ে সেই সমস্যার কথা ভাবে এবং সেটাকে দূরীকরণ করার চেষ্টা করে, এবং সেক্ষেত্রে তারা একটা চেইন তৈরি করে, একটা business শুরু করে, তারা কিন্তু চাকরি দেয়। এন্টারপ্রেনারশিপ, এন্টারপ্রেনার যারা, তারা এই জিনিসটা করে, এটাও কিন্তু একটা business. তারা একটা এইভাবে চাকরি দিচ্ছে, এটাও একটা business. এন্টারপ্রেনার যারা এন্টারপ্রেনারশিপ জিনিসটা তোমরা একবার জাস্ট জেনে নেবে, এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, জেনে নেবে এই জিনিসটা। এবং এন্টারপ্রেনার এই যে লজিকটা, এবং তোমার কাছে যদি কোনো unique idea, thought, huge capital এইসব জিনিসগুলি না থাকে, তাহলে কোনো সময় কিন্তু এগুলো করতে পারবে না, business এর ক্ষেত্রে বলছি। তো এই জিনিসটা খুবই উল্লেখযোগ্য, বুঝে গেলে তো business জিনিসটা। কিন্তু চাকরির ক্ষেত্রে তোমার ইউনিক আইডিয়া হবার বা হিউজ ক্যাপিটালের রাখার প্রথমেই কোনো প্রয়োজনই নেই চাকরির ক্ষেত্রে, বুঝতে পারলে তো? চাকরি কি? হ্যাঁ, চাকরির ক্ষেত্রেও পয়সার প্রয়োজন আছে। কীরকম? মনে করো তুমি কোনো একটা কোর্স করছো, যদিও বর্তমানে অনেক কোর্স করে মানুষ বেকার বসে আছে, অনেক ছেলেমেয়েরা বেকার বেকার বসে আছে, ফালতু কোর্স করছে, একটা করে সার্টিফিকেট আসছে, মানুষ বেকার বসে আছে, সার্টিফিকেটই জমা হচ্ছে, একটা সব জমে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, চাকরি আর কেউ পাচ্ছে না। ভালো একটা কোর্স করে তুমি যাই হোক না কেন, যারা যারা পেয়েছে তাদের কথা বলছি, সেখানেও টাকার দরকার আছে, ফর্ম ফিল আপ করা বলো যাই হোক না কেন, সেখানেও টাকার দরকার আছে, কিন্তু ওই হিউজ পরিমাণ টাকাটা লাগছে না। আর হঠাৎ করে ফার্স্টে ইউনিক আইডিয়াটা তোমাকে ভাবতে হবে না, যারা কোম্পানি তারা ভাববে, তুমি জাস্ট ক্লার্ক হিসেবে এখানে কাজ করছো। হ্যাঁ, কোন জিনিসটা লাগবে চাকরির ক্ষেত্রে? তোমার মেধা লাগবে, তোমার পার্সোনালিটি লাগবে, তোমার অ্যাটিটিউড কীরকম লাগবে, এবং তোমার হার্ড ওয়ার্কিং, তুমি কীরকম হার্ড ওয়ার্ক করতে পারো, এগুলো লাগবে। কারণ বড় বড় ইন্টারভিউর ক্ষেত্রে যখন ইন্টারভিউ হয়, তোমার পার্সোনালিটি টেস্ট হয়, তোমার পার্সোনালিটি কীরকম, তুমি কীভাবে গুছিয়ে কথা বলতে পারো, তোমার প্রেজেন্টেশনটা কীরকম, তুমি কতটাক্ষণ তুমি হার্ডওয়ার্ক করতে পারো, কী কী টাইপের তোমার কাজ করার এক্সপিরিয়েন্স আছে, তোমার কতটা মেধা আছে, কতটা সুন্দরভাবে সেই কাজ, জটিল কাজটাকে, কমপ্লিকেটেড কাজটাকে কতটা সিম্পলভাবে করতে পারো, কতটা তাড়াতাড়ি করতে পারো, কতটা টেকনিক্যাল স্ট্রেংথ আছে, এগুলো নিয়ে, মেধা নিয়ে তোমার চাকরি, এটা একটা আলাদা লাইন চলে যাচ্ছে। এবার বলি, এই যে চাকরি কথাটা, চাকরি এই কথাটা কোথা থেকে এসেছে? চাকরি কথাটা এসেছে চাকর থেকে, চাকুরি।
থেকে চাকরি এসেছে, বা যেটা হিন্দিতে বলি নকরি, মানে নকার, চাকর, এখান থেকে কিন্তু চাকরি কথাটি এসেছে। মানে কি? মানে আমি যদি তোমাকে বলি যে একটা সহজ জাস্ট উদাহরণ দিচ্ছি, ঠিক আছে, আমি যদি তোমাকে বলি যে এই শোন না, তুই আমার চাকর হয়ে কাজ করবি, আমি তোকে মাসে মাসে 10,000 টাকা দেবো, তখন তুমি বলবে হ্যাঁ, তুই কোন মহান ব্যক্তি রে যে তোর চাকর হয়ে কাজ করবো, তুই আমাকে সেটার জন্য টাকা দিবি, কেন তোর চাকর হয়ে কাজ করবো বিনা কারণে, আমার কোনো সেলফ রেসপেক্ট নেই, এই ব্যাপারটা। কিন্তু এটাকে ঘুরিয়ে আমি একটু মিষ্টি ভাষা তোমাকে বলছি, এই শোন না, তোকে আমি একটা job দিচ্ছি, নতুন job, 10,000 টাকা করবি? তুমি বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ চ চ, job দিচ্ছিস আমাকে, ওরে বাবা 10,000 টাকা, আমি job পাবো, আমি চাকরি করবো। কিন্তু আলটিমেটলি ব্যাপারটা কিন্তু তাই, চাকুরি মানে তোমাকে পুরো চাকরের মতো খাটাবে এবং সেখানে তোমার ওন কন্ট্রোল নেই, তোমাকে যখন তখন যেন তেন প্রকার তোমাকে অপমান করা হবে, তোমাকে অপমান সহ্য করতে হবে, বসরা তো বলবেই, তোমাকে অপমান হাসি মুখে সহ্য করতে হবে, এবং তোমার নিজস্ব কোনো স্বাধীনতা থাকবে না, তোমাকে যেটা বলবে সেরকমভাবে করতে হবে, যেই টাইমের মধ্যে বলবে সেই টাইমের মধ্যে তোমাকে করতে লাগবে। এবং এই চাকরিতে কি হচ্ছে যে বস তোমাকে কন্ট্রোল করছে, তোমার নিজের লাইফটাকে তুমি কন্ট্রোল করতে পারছো না। আজকে তুমি ফ্যামিলিকে টাইম দিচ্ছ, বস যখন বলছে তখনই তোমাকে কাজে চলে যেতে হচ্ছে। তুমি একটা ছুটি কাটাচ্ছ, বস যদি বলে যে তোমাকে এখনই ছুটি ছেড়ে চলে আসবে, তোমাকে চলে যেতে লাগবে, মানে বস কন্ট্রোল করছে। আজকে তুমি বাড়িতে আছো, আজকে তুমি 15,000 টাকা স্যালারি পাচ্ছ, আজকে তোমার মান্থলি ইনকাম 12,000 টাকা, এবং তুমি ইচ্ছা করলেই বাড়িতে তুমি সারাক্ষণ ধরে তুমি গিজার বলো না কেন, হ্যাঁ গিজারে তুমি স্নান করে যাচ্ছ, অনেক শীতকালে অনেকটা পরিমাণ করাচ্ছ, বা ইনভার্টার কিনলে ইয়ে করাচ্ছ, বা ইলেকট্রিক কিছু একটা কিনলে, বা বাড়িতে একটা এসি কিনছো, যখন তখন সারাক্ষণ ধরে এসি চালিয়ে রাখতে তুমি পারবে না, কেননা তুমি জানো যে তোমার মাসের শেষে স্যালারিটা 15,000 টাকা এবং ইলেকট্রিক বিলে চলে আসে তোমার 6-7 হাজার টাকা, তাহলে ভাই পসিবল না তো। বসই কিন্তু আলটিমেটলি জিনিসগুলো কন্ট্রোল করছে, কেন বস তোমার মালিক, সে তোমাকে টাকা দিচ্ছে স্যালারাইট অ্যাকাউন্টে, তোমার ওইটুকুই বাজেট, ওইটুকুর মধ্যে তোমাকে ইয়ে করতে হবে। তুমি ইচ্ছা মতো তুমি ফ্যান চালাতে পারছো না, ইচ্ছা মতো তুমি এসি চালাতে পারছো না, কারণ তুমি জানো মাসের শেষে আমার 10,000 টাকা 15,000 টাকা আমার স্যালারি ফিক্সড। বস তোমাকে কন্ট্রোল করছে, পুরো বিষয়টাকে কন্ট্রোল করছে তোমার বস, তোমার কোম্পানির মালিক। কিন্তু ব্যবসার ক্ষেত্রে কী হচ্ছে? ব্যবসার ক্ষেত্রে তুমি তোমার ওন বস। তুমি আজকে ব্যবসা করছো, ভালো, তুমি success পাচ্ছ, ভালো মতো ব্যবসাটা রান করছে, তুমি একদিন ছুটিতে চলে গেলে, তুমি দুদিন ছুটিতে চলে গেলে কেউ তোমাকে বলবে না। এবং তুমি যদি ভালো মতো ব্যবসাটাকে রান করাতে পারো, তাহলে তুমি আরামসে, তুমি তো জানোই যে আমার ভাই ইনকাম এরকম, তুমি ইচ্ছা মতো এসি কেনো না কেন, যা করো না কেন, তুমি ব্যবসা রান করেছো এবং তুমি এতটাই ভালোভাবে ব্যবসা করছো যে তুমি একটা ব্যবসার পাশাপাশি আর একটা ব্যবসা তুমি খুলবে, এটাও তুমি কল্পনা করে ফেলেছো এবং তুমি খুলেওছো পাশাপাশি নতুন একটা business প্ল্যান নিয়ে।
এই জিনিসটা। তাই তুমি স্বেচ্ছায় স্বাধীনভাবে করো না, তুমি ঘোরো না, কেউ তো কোনো কিছু বলবে না। এখানে তোমার ছুটি নেওয়ার প্রয়োজন নেই, কারণ তুমি তোমার নিজের বস, তুমি তোমার নিজের লাইফের ওন বস। এবার বলি চাকরিতে কি হয়। চাকরিতে না আমাদের সবার জীবনটা না একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ হয়ে থাকে, লাইফটা পুরো ছোট হয়ে যায়। এটা একদম পাতি ভাষায় বলছি। মানে কি, তোমাকে কাজ করতেই হবে, তোমাকে ওই প্রতিদিনের কাজ করতে হবে, সামান্য ওই কয়েকটা ছুটি সানডে করে, বা এমন এমন প্রাইভেট কোম্পানিতে এমনও আছে যে সানডে করেও তোমার ছুটি নেই, কাজ করে দিতে হচ্ছে, এক্সট্রা টাইম করে দিতে হচ্ছে। তুমি নিজস্ব কোনো স্বাধীনতা পাচ্ছ না। তুমি যদি আজকে তোমার শরীর খারাপ হয় বা তোমার যদি ওই CLTL বা নর্মাল ক্যাজুয়াল লিভ টিপ না থাকে, তাহলে তোমার নন পেড হয়ে যাচ্ছে, এমনকি তোমার চাকরি ছাঁটাই হয়ে যেতে পারে। তুমি এত ছুটিগুলো নিলে তোমার এদিকে সিএল নেই, বা তোমার ওই নির্দিষ্ট ছুটির মধ্যে সেই ডেগুলো তোমার নেই, এদিকে তোমার প্রচণ্ড শরীর খারাপ, তোমাকে চাকরি ছাঁটাই হয়ে যেতে পারে। তুমি নিজে স্বাধীন মতো কোথাও ঘুরতে যেতে পারছো না, তুমি ইচ্ছা মতো ঘুম থেকে উঠতে পারছো না, যেটা নতুন তো কিছু একটা তোমার যদি ইন্টারেস্ট থাকে সেটা তুমি ওখানে ফোকাস করতে পারছো না, কারণ তুমি অলরেডি একটা কোম্পানিতে আছো এবং তোমাকে বসের কথা শুনতে হচ্ছে, তোমাকে কোম্পানির কথা শুনতে হচ্ছে, তোমার প্রচুর অর্ডার আছে, তোমার অনেক ফাইল রিপোর্টিং আছে, তোমাকে করতে হচ্ছে, তোমার টাইম নেই, সবসময় টেনশন তোমার মাথার মধ্যে কাজ করছে। কিন্তু ব্যবসাতে কী হচ্ছে যে তুমি একটা ব্যবসার সাথে সাথে তুমি নতুন কিছু নলেজ পাচ্ছ, নতুন একটা কিছু করার ইউনিক আইডিয়া তুমি সেটাকে অ্যাপ্লাই করতে পারবে। ব্যবসার ক্ষেত্রে বলছি, আচ্ছা তুমি একটা ব্যবসা করছো এবং তোমার মধ্যে যদি কোনো ইউনিক আইডিয়া থাকে এবং তুমি সেই ইউনিক আইডিয়া দিয়ে আজকে মনে করো তুমি সামান্য বলছি, তুমি যদি আজকে সামান্য কোনো গিফটের দোকান খুললে, তুমি সামান্য কোনো জুয়েলারি কোনো দোকান খুললে, হ্যাঁ তুমি মনে করো চালাচ্ছ এবং তোমার ওয়াইফের ইচ্ছা হলো যে আমিও বেকার বসে থাকবো না, আমিও একটা নতুন কিছু করি, এবং সে কী করলো, সে হয়তো রান্নাটা ভালো পারে, সে হয়তো একটা খাবার দোকান দিল এবং দেখলে যে এই রীতিমতোটা ভালো এবং কোনো কাজে তো খারাপ না, কোনো কাজে তো খারাপ না, রান্না তো খারাপ না, বাঙালি তো খেতে ভালোবাসে, এবং সে নিজের ইচ্ছে মতো ইউনিক আইডিয়া নিয়ে খাবার দোকান দিল, কোনো ভাজাভুজি হোক বা চা হোক, পকোড়া হোক, যা খুশি, পিৎজা হোক, মোমো হোক, যা খুশি হোক, চাউমিন হোক, যা খুশি, এবং সেটা গুড, খুব তাড়াতাড়ি সাড়া পড়ে গেল এবং দারুণ রান করছে। এবং তোমার ওই business দিয়ে, তোমার ওই বইয়ের দোকান দিয়ে দুজনে মিলে দারুণ চলছে, দারুণ। এবং একজন চাকরির কি হয় যে একটা স্যালারি ফিক্স থাকে, ওই স্কেল অবধি ফিক্স স্যালারি, হয়তো সেই 1-2 বছর গিয়ে আস্তে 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 ইনক্রিজ হয়। কিন্তু ব্যবসাতে কি হচ্ছে, তুমি আজকে ব্যবসাটা গুড রান হচ্ছে, আজকে তোমার মনে করো আজকে 5,000 টাকা ইনকাম হচ্ছে, এক সপ্তাহে 5,000 টাকা ইনকাম হচ্ছে, বা একদিনে তোমার 6-7 হাজার টাকা ইনকাম হচ্ছে ব্যবসার অনুযায়ী, কিংবা দেখা গেলো এক সপ্তাহ পরে ওটা 15,000 হয়ে গেল। হ্যাঁ, ড্রপও হতে পারে, লসও হয়ে যেতে পারে কোনো একদিন, কিন্তু চাকরিতে ওই যে ছাঁটাইয়ের ভয়টা আছে, যেটা ব্যবসাতে নেই। তোমার দোকান যেদিন খুলবে তুমিই তোমার মালিক, কিন্তু ইউনিক আইডিয়াটা পাচ্ছ, ইউনিক থটটা পাচ্ছ, এই জিনিসটা তুমি পাচ্ছ। সব কিছুর তো সুবিধা অসুবিধা থাকে, এগুলো হচ্ছে সুবিধা পাচ্ছ। এবং তোমার যখন রানিং, মানে তোমার এমন প্রফিট হচ্ছে যে একজন নর্মাল একটা কোম্পানির একটা ভালো উঁচু ধরনের ম্যানেজারের স্যালারির থেকে তোমরা ব্যবসায়ের ক্ষেত্রে যে টাকাটা পাচ্ছ অনেক ডবল পাচ্ছ, ডবল। বুঝতে পারছো তো? মানে একজন নর্মাল চাকরি করে যে টাকাটা পাচ্ছে, তুমি ব্যবসা করে ইউনিক ইউনিক আইডিয়াতে এমন কিছু করছো যে নর্মাল একটা স্যালারি একটা কোম্পানিতে job করে একটা ছেলের থেকে তোমার ডবল ইনকাম হচ্ছে। এবং এটা হয়েও এসেছে, হয়েও এটা তোমরা নিজেরাও জানো এটাও সম্ভব। কিন্তু ওই যে প্রথমে একটা হিউজ ক্যাপিটাল লাগবে আর ইউনিক আইডিয়াটা লাগবে এবং ভালো নলেজ লাগবে এবং পাবলিকের চাহিদা অনুযায়ী তোমাকে রানিং করতে হবে, নাহলে কিন্তু হবে না। আসলে ব্যাপারটা কী হয় বলো তো, যে আমরা না খুব কমফোর্ট জোনটা খুঁজতে পছন্দ করি, যেটা ভিডিওর প্রথমেই বললাম, কমফোর্ট জোনটা। আর আমাদের একবার যখন কাঁচা টাকার নেশা হয়ে যায় না, আমরা যখন কাঁচা টাকা কামাই করতে শুরু করি এবং আমরা জানি যে মাসের ওই নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট ডেটে আমার অমুক তারিখের মধ্যে টাকাটা ঢুকে যাচ্ছে, তখন না আমরা নতুন আইডিয়া বা নতুন নলেজগুলো আমরা অ্যাপ্লাই করতে মানে করি না। এই জিনিসটা খুবই উইক হয়ে যায়, কারণ আমরা জানি যে আমরা আজকে কাজ করছি, কাজ করছি, কাজ করছি, নির্দিষ্ট টাইমে ওই আমার স্যালারিটা ঢুকে গেল, আমার কাজ শেষ, টাকা পেয়ে গেলাম, আমি যা ইচ্ছা করতে পারি, বাড়ি গাড়ি আমার মোবাইল আমার ইচ্ছা খাওয়ার সব কিছু করতে পারি। তাই আমাদের মাথাটা না, ব্রেনটা যে ইউনিক যে আইডিয়াটা ভাববে, ওটা নিয়ে নলেজটা নতুন নতুন আইডিয়া দেবে, সেটা না হয় না। তাই এটা বলবো যে তোমার কাছে যদি কোনো ম্যাক্স, তোমার যদি হিউজ পরিমাণ টাকা না থাকে, ঠিক আছে, এবং তোমার কাছে যদি ওরকম কোনো নলেজ না থাকে, এমন না থাকে নতুন কোনো আইডিয়া তুমি পাচ্ছ না, কিন্তু তুমি এদিকে ভালো, তোমার ভালো মেধা আছে, তুমি অনেক কিছু করতে পারো, তুমি হার্ডওয়ার্কিং করতে পারবে, হ্যাঁ, তোমার কথাবার্তা সব ঠিকঠাক আছে, তোমার অ্যাটিটিউড ঠিকঠাক আছে, তাহলে আমি বলবো যে তুমি অবশ্যই জবের চেষ্টা করো, তুমি জবের এক্সাম দাও, ধৈর্য ধরো, job এক্সাম দাও। কিন্তু তোমার যদি মনে হয় যে না, আমরা অনেক ইউনিক আইডিয়া দিয়ে আমি নিজস্বভাবে আমি পৃথিবীটাকে উপভোগ করব স্বাধীনভাবে এবং কারো গোলামি হয়ে না, নিজে আমি নিজের ওন মার্কেট তৈরি করব, আমি নিজের ব্যবসা খুলবো, সেখান থেকে নতুন নতুন আমরা অনেক আইডিয়া আছে ডিফারেন্ট, এবং সেই মার্কেটের সাথে আমি সমান তালে তাল মিলিয়ে আমি নিজেকে এস্টাবলিশ করতে পারবো। এবং আমি এটুকু আমি গ্যারান্টি আছে যে একটা স্যালারি একটা পার্সনের থেকে আমি নিজে যেটা ইনকাম করবো তার থেকে ডবল কামাতে পারবো। হ্যাঁ, এবং এমন না যে বর্তমানে যে শুধুই চাকরিজীবীর সাথে বর্তমানে মানুষ বিয়ে দিচ্ছে এমনটাও নয়, এবং প্রচুর আছে যে বড় বড় বিজনেসম্যান, ভালো বিজনেসম্যানের সাথেও মানুষ কিন্তু বিয়ে দিচ্ছে। এমন না যে শুধু টাকাটাই মেন, চাকরিটাই মেন, একটা ভালো মানসিকতাটাই হচ্ছে মেন। হ্যাঁ, তো বিয়ে করার জন্য না ওরকম চাকরির একটা দরকার নেই। অবশ্যই একটা কথাই বলবো যে হ্যাঁ, প্রাইভেট কোম্পানি একটা, সেটা যেটা সবাই জানে যে একটা অনিশ্চয়তা থাকে, যখন তখন তুমি ছাঁটাই হয়ে যেতে পারো, তোমার ওটাতে কোনো খুব একটা সিকিওর না, কিন্তু গভর্নমেন্ট জবটা হচ্ছে অবশ্যই সব ক্ষেত্রে একটা সিকিওর ব্যাপার। এই জিনিসটা অবশ্যই ঠিক, সত্যি হলো ঠিক যে তোমার একটা সিকিওর, যে তুমি না তুমি করছো হুটহাট করে তোমাকে ছাঁটাই করে দিতে পারবে না, এবং তোমার ফ্যামিলি পরবর্তী সময় চাকরি পেতে পারে, তোমার কিছু একটা হলে তুমি অনেক বেনিফিটস পাবে গভর্নমেন্টের ক্ষেত্রে। এবং একজন গভর্নমেন্ট স্টাফে তুমি এখন প্রাইভেটও পায় অনেকগুলো লোন টোন অফারও তোমার সুবিধা হবে, তোমরা সবাই জানো এটা সবার ক্ষেত্রে চাকরি টাকরি হলেই হবে, এটা ইনকাম সোর্স দেখাতে হয়, সব ক্ষেত্রেই হবে। অনেক অনেক আছে যে নর্মাল ব্যবসার ক্ষেত্রে অনেক সময় যে ইনকাম সোর্সটা ওরকম না হলে পরে কেউ লোন টোন দিতে চায় না কিছু কিছু জায়গায়, কিন্তু তুমি যদি একজন চাকরিজীবী বা ইয়ে হয় তুমি সহজেই লোন টোন নিতে পারো। তুমি তোমার যে অ্যানুয়াল ইনকাম, মান্থলি ইনকাম, বা তুমি কীরকম কী কী করো, কোন ফিল্ডে আছো, সেখান থেকে সবাই কিন্তু এখন যদিও জিরো কস্ট ইএমআইতে অনেক কিছু পাওয়া যায়, অত কিছু দেখাতে হয় না, প্রুফ টুফ অত কিছু কিছু নর্মাল কিছু একটা বললেই হবে। কিন্তু অনেকে ভয় পায় ওই যে বিয়ে টিয়ে নিয়ে, যে আমি তো ব্যবসা করলে কি আমার বিয়ে হবে? কেন হবে না ভাই? একটা বিজনেসম্যানের একটা মেয়ে বিজনেসম্যান একটা ছেলের সাথে বিয়ে দেয়, আর নর্মাল মেয়েও একটা বিজনেসম্যান ছেলের সাথে বিয়ে দেয়, বা একটা ছেলে একটা বিজনেসম্যানের মেয়েকে বিয়ে করে। শুধু চাকরি দেখেই হয় না। হ্যাঁ, চাকরি তো অবশ্যই দুজনে করলে, দুজন গভর্নমেন্ট সার্ভিস করতে হয়ে গেল ভাই, এটাও একটা যেমন ইম্পর্টেন্ট, business টাও ইম্পর্টেন্ট, যেটা করবে সেটা ইম্পর্টেন্ট। আলটিমেটলি তুমি যে টাকাটা কামাই করতে পারছো সেটা ইম্পর্টেন্ট। তুমি যে হ্যাপিভাবে তোমার নিজস্বভাবে নিজেকে, মানে তুমি নিজেকে নিয়ে নিজে খুশি, সেটা হচ্ছে আলটিমেটলি ইম্পর্টেন্ট, সেটা চাকরি হোক বা ব্যবসায়ী হোক না কেন। তো আলটিমেটলি তোমার যদি কী কী বললাম বুঝতে পারছো, এই যে যদি বেসিক জ্ঞানগুলো থাকে তাহলে তুমি চাকরি করবে না ব্যবসা করবে তুমি আলটিমেটলি বুঝেই গেছো। একদম নিখুঁতভাবে আজকে আলোচনা করলাম, একটা এপিসোড আলোচনা করলাম, এটা দুটো পার্ট বানালাম না, এই মেন মেন জিনিসগুলোই আজকে জাস্ট ভিডিওতে আলোচনা করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানি, কমেন্টটা করো, এত কিছু তো বললাম বুঝলাম, এবার কমেন্টটা করো, ঠিক আছে? জানো কেমন লেগেছে একবার কমেন্ট করো, লাইক করো, আর এখনই প্লিজ একটা শেয়ার করে দাও। আবার বলছি, ভিডিও প্রথমে বলেছিলাম একটু শেয়ার করে দাও সবার সাথে, ভিডিওটা শেয়ার অপশনে যাও, এই যে শেয়ার এটা করে দাও, সবার সাথে শেয়ার করো। তো আমি অন্য ছেলে তোমাদের সাথে আবার নতুন টপিকে নেক্সট ভিডিও নিয়ে আলোচনা হচ্ছে। আর নিচে দেখো আমার একটা এই যে ফেসবুক পেজটা শো হচ্ছে Ananyo Leo Roy, এটা আমার ফেসবুক পেজ, ফেসবুক পেজেও আমার ভিডিও আছে। এই চ্যানেলটা আমার, সরি চ্যানেল বলবো না, এটা হোয়াটসঅ্যাপ, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ। এই ফেসবুক পেজটা লাইক অ্যান্ড ফলো করে দিও, এই ভিডিওটা এখন শেয়ার করে দিও। আর ইউটিউবে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা Ananyo Leo Roy, আমার ইউটিউব চ্যানেল, এখানে মোটিভেশনাল ভিডিও এরকম আসতে থাকে, এটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এবং আমার ইউটিউব ডেসক্রিপশনে দেখবে একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক আছে, সেই চ্যানেলে আমরা হোয়াটসঅ্যাপের সাথে আমার সাথে জয়েন হতে পারো এবং তোমার প্রবলেম নিয়ে আমি আলোচনা করব। ততক্ষণের জন্য টাটা।